আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রতিনিয়ত যেভাবে কাজে বেরোই আজকেও সেই ঠিক সেভাবে কাজে বের হব। আমি আপনাদেরকে মিটার কাটা দেখাবো, তারের মিটার কিভাবে কাটতে হয়। দেখেন তারের মিটার, আমরা এখানে মাথায় মিটারটা রেখে তারপরে তারটা কাটি। ঠিক আজকে অল্প কিছু তার লাগবে, আমি আপনাদেরকে এইভাবেই দেখাচ্ছি। তার অল্প কিছু তার নিয়ে আমরা কাজের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। দেখেন আমাদের আজকে কাশীনাথপুর বাজার, সে বাজারেই আমরা কাজ করব, চালপট্টি কাশীনাথপুর মোড়ে। টানা দশ দিন বৃষ্টির পরে আজকে আমরা কাজে বের হয়েছি, কিন্তু দেখেন সজল অন্যদিকে চলে যাচ্ছে, ভুল করে অন্যদিকে চলে যাচ্ছিল, একটি ধ্যানে ছিল মনে হয়। এখন বৃষ্টির কারণে কাশীনাথপুর চাউলপট্টির রাস্তা কি কাদা হয়েছে, যাতায়াত সমস্যা, হাঁটা চলাফেরা সমস্যা। এর মধ্যেও মানুষ কেনাকাটা, দোকানপাট, কলার বাজার। আমরা প্রায় যে দোকানে কাজ করব সেই দোকানের কাছাকাছি চলে এসেছি। এখন দেখেন দোকানটা দেখাই আপনাদের, ক্যামেরার অবস্থা কি হয়ে আছে, একদম নোংরা হয়ে আছে, তারগুলো অগোছালো হয়ে আছে, ক্যামেরাটা পাচ্ছে না। সুজন স্টোর, কাশীনাথপুর চাউলপট্টি, সাথিয়া, পাবনা। আপনারা এই দোকানে দোকানে পাইকারি ও খুচরা মালামাল বিক্রি করা হয়। দোকানের ভিতরে চারটা ক্যামেরা লাগানো আছে আগের, সে চারটা থেকে একটা এক্সটেন্ড করা হবে, আজকে নতুন একটা লাগানো হবে। আমরা নতুন একটা ক্যামেরা নিয়ে আসছি। দোকানদার অনেক ব্যস্ত বেচা কেনায়। আমি এর মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এখানে মুদিখানার দোকান ডেকোরেশন করা নাই, কি অগোছালোভাবে রাখা হয়েছে সবকিছু। এটা অনেক আগে করা হয়েছে, প্রায় ছয় বছর আগে করা হয়েছে। আমরা আজকে সেই ক্যামেরার আবার রিপ্লেস কাজ করতে আসছি। দোকানদারের সাথে সজল কথা বলছে, কোথায় লাগাবে, কিভাবে লাগাবে সেটা নিয়ে আলাপ আলোচনা করছে। আমি আপনাকে দেখাই যে ক্যামেরাটা সরাবে। এখানে একটা ক্যামেরা লাগানো আছে পিছনে, দোকানের গোডাউন আর কি। দেখেন এখানে একদম পিছনে লাগানো সেই ক্যামেরাটা, এটা সামনে নিয়ে যাবে, পিছনে আর একটা ফুল কালার ভিডিও দেওয়ার কথা ছিল, ফুল কালার ক্যামেরা, কিন্তু আমরা ফুল কালার ক্যামেরাটা নিয়ে আসছি, সেই ক্যামেরাটা দেখাচ্ছি দোকানদারকে, দোকানদার সেটা দেখতেছে এবং ফুল কালার ক্যামেরা অনেক আপডেট করছে। সেই আপডেটটা আপনাদেরকে দেখাই কি কি আপডেট করা হয়েছে। ফুল কালার ক্যামেরা অনেক গরম হয়ে যায়, এই কারণে দেখেন গরম হওয়ার কারণে একটা নেট টাইপের কাজ করে দিয়েছে যাতে ক্যামেরা গরম কম হয়। এখানে অনেক ভালো কাজ করেছে ফুল কালারের জন্য। জোভিশনের এই মডেলটা অনেক ভালো। সজল অলরেডি কাজে শুরু করে দিয়েছে। দেখেন আমরা এখানে একটা নতুন সুইচ লাগাচ্ছি। এখানে চারটা ক্যামেরা ছিল, পাঁচ ফুটের একটা সুইচ ছিল, সেটা চেঞ্জ করে এখন আমরা আট ফুটের একটা সুইচ দিচ্ছি। সুইচটা লাগানো শেষ, সজল নিচে নামছে। এখন আমরা পুরাতন ক্যামেরাটা খুলে নিয়ে আসছি, সেই ক্যামেরাটা ঠিক সামনাসামনি সেট করতেছি, আমি নিজেই সেট করতেছি। এখানে ক্যামেরার ফুটার সাথে ক্যামেরার যে আমরা স্ক্রু লাগাবো সেই ফোঁটা আর ক্যামেরার ফোঁটা অ্যাডজাস্ট না। কাঠের উপরে লাগানোর জন্য স্ক্রুটা ছোট ব্যবহার করতেছি, এই জন্য আমাকে অনেক কষ্ট করতে হচ্ছে। আমি এক্সট্রা দুইটা ছিদ্র করে নিচ্ছি, যেটার কারণে আমি ছোট স্ক্রু ব্যবহার করব। আপনারা দেখবেন ছোট স্ক্রু লাগাবো কিভাবে লাগাতে হয়, আর এইভাবেই কাজ করবেন যাতে আপনার স্ক্রুটা ব্যবহার করতে পারেন এবং ক্যামেরাটা শক্তভাবে লেগে থাকে, হালকা টাচ লেগেই যেন না পড়ে যায়। দেখেন আমাকে অনেক কষ্ট করার পরে এই সফলতা পেয়েছি। আস্তে আস্তে আমি এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমি ওই স্ক্রুটা ব্যবহার করব। আমার আসলে ক্যামেরা ধরার লোক নেই, যে কারণে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারি না। আর আগে যেটা খুলে নিয়ে আসছি সেটাও দেখাইতে পারিনি, এই কারণে মিস হয়েছে। দেখেন আমি এখন খুব সহজেই আমি স্ক্রুটা লাগাইতে পারলাম, না হলে আমাকে অনেক কষ্ট করতে হইতো। আর আগে ট্রাই করেছি, ছিদ্রগুলো লাগে না, যে কারণে লুজ হয়ে যায়, পড়ে যায় বা থাকে না, এই জন্য আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। আমি পরে না পেরে এরকম নিজে নিজেই ছিদ্র করে নিলাম। যাই হোক, সজল চলে আসছে। সজল এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি আর কি, এই ক্যামেরাটা ঘোলা আসতো, মানে ক্লিয়ার না, একদম অস্পষ্ট ছিল। ক্যামেরার ভিতরে অনেক ময়লা জমেছে। সজল ক্যামেরাটা একদম খুলেছে, একদম ভিতর থেকে সেন্সরটা খুলে সেন্সরের যে গ্লাস থাকে, উপরের যে গ্লাস পার্ট থাকে, সেটা অনেক সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। এখন একদম ক্লিয়ার আসবে ক্যামেরা, আগের মতো একদম নতুনের মতো চকচকা দেখা যাবে। আমি আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবো। আমি দেখেন এখন সজলের কাজ শেষ। আমি আপনাদেরকে দেখাইতে পারিনি পুরোটা, কারণ দেখাইতে পারিনি এই কারণেই আমাদের ফোন ধরে ভিডিও করার কেউ নেই, যে কারণে আমরা অনেক কাজগুলো মিসিং করতেছি, আপনাদেরকে দেখাইতে পারতেছি না। দেখেন আমি আমার কাজ করা ক্যামেরার কাজ শেষ। এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের টোটাল কাজ শেষ। এর মধ্যে আমরা দোকানে গিয়েছিলাম, কারেন্ট ছিল না। এখন আমাদের সেট আপটা ওকে করে আমরা চলে যাব। দেখেন সবগুলো ভিডিও চলে আসছে, আমাদের প্রত্যেকটা ক্যামেরারই ভিডিও চলে আসছে। আমরা আসলে এখানে ফুল কালার ক্যামেরা দিতে পারিনি, কারণ এই এনভিআর এর সাথে ফুল কালার ক্যামেরাটা যাচ্ছে না, আগে অনেক আগের এই এনভিআর, এই জন্য বর্তমান আপডেটের যে ক্যামেরাগুলো সেগুলো না যাওয়ার কারণে আমাদের কাছে পুরাতন অনেক আগের মডেলের ক্যামেরা ছিল, সেটাই আমরা দিতে বাধ্য হয়েছি। আমরা অনেক ট্রাই করেছি ফুল কালার ক্যামেরা দেওয়ার, আমরা পারিনি। কিন্তু দেখেন ভিডিওগুলো কত ক্লিয়ার, একদম ক্লিয়ার, যেটা একদম স্পষ্ট দেখা যায়। মিটার মিটারটা দেখেন আপনারা, অনায়াসে বসে মিটারের কত কেজি হয়েছে সেটা বুঝতে পারবে। মিটারে লাফালাফি পারতেছে না। এই জন্য জোভিশন ক্যামেরাটা অনেক ভালো আমার কাছে মনে হয়।
এবং ভিডিও কোয়ালিটিগুলো অনেক ভালো আসে, এখানে ফেটে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। আমাদের কাজ শেষের দিকে, আমরা এখন চলে যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, দোয়া করবেন ও আমাদের ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আমাদের দোকানের অ্যাড্রেস, আপনারা সবাই আমাদের দোকানে আসবেন, চা খাওয়ার দাওয়াত রইল আপনাদেরকে। ধন্যবাদ।